ভাই চরম ভোগান্তিতে আছি ঢাকায় এসে। ভাই তিন দিন যাবত আসছি ঘুরতে, তিন দিন যাবত আছে না আছে কারেন্ট ঠিক মতো, না আছে পানি, না আছে খাওয়ার পানি, না আছে গোসল দেওয়ার পানি, ইনফ্যাক্ট না আছে হাগার পানি। ভাই মিনারেল ওয়াটার দিয়ে ভাই হাঁকতাছি, মানে হাগার পর তো সুস্থ হয়, মিনারেল ওয়াটার দিয়ে সুস্থ হচ্ছি, আবার খাইতেছি মিনারেল ওয়াটার, হাত মুখ ধুইতেছি মিনারেল ওয়াটার দিয়ে। ভাই চরম ভোগান্তিতে আছি। অবশ্যই আজকে ভিডিওটি অনেক মজাদার হবে এবং আমরা এখন বাইরে যাব, বাইরে গিয়ে কিছু কেনাকাটা করবো, খাবো দাবো এবং এই গরম থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করবো। তো অবশ্যই আজকে এই ভিডিওটি ফুল দেখার ট্রাই করবেন। তো গরম থেকে রেহাই পাওয়ার জন্য আমরা বের হয়ে আসলাম বাসা থেকে। এখন আমরা কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে কিছু খাই না। হয়তো আমার মুখ চোখ দেখে কিংবা আমার পেট দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে আমি সকাল থেকে খাই না। এবং কিছু কেনাকাটা করবো, কারণ বাসা থেকে তেমন কিছু নিয়ে আসি নেই, that's why কিছু কেনাকাটা করবো এবং হালকা পাতলা শরবত টরবত খাবো, কারণ এই গরমে গরম থেকে মুক্তি পাওয়ার একটি উপায়, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে শরবত খাওয়া, পানি খাওয়া। তো আপনার স্ক্রিনে যে শরবতটি দেখতে পাচ্ছেন মিক্সড ফ্রুটসের শরবত, এটা আমি বাসা থেকে বের হলেই মাস্ট বি খাই। কারণ হচ্ছে এটা খেতে যেমন সুস্বাদু, I mean পান করতে যেমন সুস্বাদু, তার সাথে অনেক স্বাস্থ্যকর এবং গরমে খেলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। শুধু যে আমার কাছে ভালো লাগে ঠিক তা না, সকলের কাছে ভালো লাগে। ইনফ্যাক্ট আমার ভাইয়ের কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে। তো শরবতের পালা শেষ করে আমরা চলে আসলাম কাসন্দি রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। তো রাইট now আমরা কাসন্দি রেস্টুরেন্টে আছি। এখানে এসে অনেক দিন পর, অনেক দিন পর বললে ভুল হবে, অনেকক্ষণ পর পানির ছোঁয়া পেলাম। গতকাল রাতে পানির ছোঁয়া পেয়েছিলাম রেস্টুরেন্টে এসে, আবার এখানে এসেই ফ্রেশ হলাম। দেন আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমরা অর্ডার করলাম গরুর কালো ভুনা, দেখি এখানকার গরুর কালো ভুনা কেমন, আমরা ট্রাই করে দেখবো। এবং অবশ্যই আপনাদেরকে একদম রাইট ওপিনিয়ন দিব, সঠিক ওপিনিয়ন দিব, মিথ্যা ওপিনিয়ন দিব না। যদি ভালো হয় ভালো বলবো, যদি খারাপ হয় খারাপ বলবো। কিছুক্ষণের মধ্যে চলে আসলো আমাদের গরুর কালো ভুনা এবং হোয়াইট রাইস। তো কথা না বাড়িয়ে খাওয়া যাক। হুম, কালো ভুনাটা অনেক ভালো আছে। কালো ভুনার মাংসটা অনেক হার্ড হয়, তারপর অন্যান্য জায়গায় একটু সফট থাকে, এদের একটু বেশি হার্ড। তারপর মন্দ না, অনেকটাই ভালো। সারাদিন খাই নাই তার জন্য ভালো লাগতেছে কিনা জানি না। যাই হোক, not bad. Price আমার কাছ থেকে নিয়েছি এটা দুইশো ষাট, দুইশো ষাট এক প্লেট, দুইশো ষাট টাকা, not bad. তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু cosmetic product like face wash এবং পারফিউম কিনতে চলে আসলাম একটি দোকানে। তো সাথে একটি মেয়ে দেখছেন, সেটা মোটেও কিন্তু আমার সাথে আসে নাই, আবার নেগেটিভ কমেন্ট করেন না, সে একজন অ্যানাদার কাস্টমার, আমি একজন কাস্টমার। তো যাই হোক, পারফিউমটা অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে লেভেলে গরম পড়ছে এই লেভেলের গরমে পারফিউম একমাত্র আমাদের সমাধান, কারণ তিন চার দিন যাবৎ গোসল করি না, শরীরে থেকে অনেক দুর্গন্ধ বের হইতেছে। যদি পারফিউম ইউজ না করি তাহলে বারোটা বেজে যাবে। তো হালকা পাতলা খাওয়া দাওয়া করার পর আমি গুটি গুটি পায়ে চলে যাই।
হালকা পাতলা কই তিন প্লেট খাইছ, আমারটা সহ খাইছো তুমি।
অড্ডা সহ খেলাম, কই খেলাম, লোক বেশি একটা খাই নাই, স্বাস্থ্য এমনিতেই পারতেছে, খাই না এমনিতেই পারে। তো আমি চলে যাচ্ছি এখন আমার বন্ধুর বাসায়, রাকিবের বাসায় যাব, সেখানে গিয়ে আমরা একটু আড্ডা দিব। তো গুটি গুটি পায়ে চলে আসলাম রাকিব সাহেবের বাসায়। তো আমার বন্ধু রাকিবের বাসায় আমরা এখন যাব, গিয়ে আমরা আড্ডা দিব। তো চলে আসলাম রাকিবের বাসায়। সবার বাসায় একই অবস্থা, ফ্যান কারো চলে না, কারণ কারেন্ট নাই, পানি নেই, খুবই বেহাল অবস্থা। রাকিব আসতেছে না, কারণ রাকিব উলঙ্গ, উলঙ্গ না তো ঠিক খালি গায়ে আর কি। রাকিব আসো, আরে আসো, সমস্যা নাই, আর আসো, আর আসো, থাক ক্যামেরা বন্ধ করতেছি, আসো।
আরে না, আরে থাকো, আসতেছি।
তো তো রাকিবের বাসায় আসছিলাম আড্ডা দিতে, কিন্তু আড্ডা দেওয়ার অবস্থা নাই, কারণ রাকিব তো ডিজাইনার মানুষ, অল টাইম ডিজাইন নিয়ে ব্যস্ত থাকে। তো আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু সবাই মোটামুটি কর্মসংস্থানে ব্যস্ত, ওরকম আড্ডা দেওয়ার টাইম আমাদের কারো নাই। তারপরে টুকটাক আড্ডা দিই আমরা কাজের মাধ্যমেই। তো রাকিব আর আমার কিন্তু একটা কমপ্লিট ভিডিও আছে ফ্রিল্যান্সিং নিয়ে, সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা কাইন্ডলি দেখবেন। আর আপনারা ডেস্ক হয়তো একটু এলোমেলো দেখতেছেন, এটা ব্যাপার না, কারণ ডিজাইনারদের এরকম ডেস্ক এলোমেলো থাকে। দৌড় দে, দৌড় দে, আইসক্রিম লাগবে, আইসক্রিম, যে গরম, এই গরমে একটাই সমাধান, আইসক্রিম। দিতে থাকো যতগুলো খাইতে পারি। তো ফাইনালি কেনাকাটা করার পর, হালকা খাওয়া দাওয়া করার পর এবং আড্ডা দেওয়ার পর আমি আমার বাসায় ব্যাক করেছি। তো একটি সুখবর, আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন অনেকটাই মেঘলা, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এটা ঢাকাবাসীর জন্য অনেক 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 সুসংবাদ। এবং আমার অবস্থা খুবই খারাপ ভাই, যে গরম আর আবহাওয়া খুবই খারাপ। হয়তো এখন একটু বৃষ্টি পড়তেছে, একটু ডাউন হচ্ছে, সেলসিয়াস একটু ডাউন হচ্ছে, কিন্তু ভাই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, সারাদিন খুবই বেহাল অবস্থায় ছিলাম। তো আশা করি ভিডিওটি এনজয় করেছেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক thanks. This is ZHJ, over and out.